আজকে যে রেসিপিটা দেখাবো, রাঙালু দিয়ে পরোটা আর বেগুন ভাজা আর নারকেল দিয়ে ছোলার ডাল, মিষ্টি মিষ্টি করে দেখতে থাকুন। রাঙালুর পরোটা করব, তার জন্য রাঙালুটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি আটাটা নিয়ে নেব। এবার এই আটাটাতে এইগুলো মাখাবো। এর মধ্যে একটু লবণ দিয়ে নেব, পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর এটা রাঙালুটা দিয়ে মাখিয়ে নেবো শুধু। এইভাবে রাঙালুর পরোটা ভালো লাগে খেতে। মাখানো হয়ে গেছে। এবার লেচিগুলো কেটে নিচ্ছি। এবার পরোটা করব। এবার পরোটাটা করব। এবার বেলে নিচ্ছি। বেলে নিয়ে আর কড়াতে দেব। একটা একটা করে এবার ছেঁকে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা হয়ে গেছে, তেলে এবার দিয়ে দিচ্ছি। এইভাবে সেঁকবো, একটু লাল লাল করে সেঁকে নেব। রাঙালুর পরোটা ভালোই লাগে খেতে। আমি ছালটা তুলে নিয়েছি বলে সাদা সাদা মতো হয়েছে, না হলে একটু কালো, একটু লাল লাল মতো হয় খোসাটা থাকলে হয়তো।
সব দিয়েই করে, তা ময়দা দিয়েও ভালো লাগে। আমি আটা দিয়েই করছি। হয়ে গেছে, এরকম করে সব তুলে নেব। এটা একটু লাল বেশি হয়ে গেল।
একটু খড় করেই ভাজো না, খড় করে ভাজলে ভালো লাগে। একটু খড় করে ভালো লাগে না?
হ্যাঁ,
একটু লাল হলে খড় লাগলে ভালো লাগে না ব্যাপারটা।
এবার ছোলার ডালটা করব বলে এই তেলটা দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, পাতা, এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি। দিয়ে আদা বাটা একটু দিয়েছি, অল্প করে হলুদ দেব। এবার এটা নারকোল আর ছোলার ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি আর চিনিটা। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। নামানোর আগে কাঠখোলায় ভাজা শুকনো লঙ্কা আর একটু জিরে আর গরম মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটা জিরে আর গরম মশলা ভাজা দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। রাঙালুর পরোটার সাথে লাল লাল করে রাঙালুর পরোটাটা ভেজেছি, আর ছোলার ডাল নারকেল দিয়ে খুব ভালোই লাগে খেতে, আর বেগুন ভাজা মিষ্টি মিষ্টি করে ছোলার ডালটা বেশ ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।